তো এটা হচ্ছে একটা আর্থিক অবস্থার বিবরণী, তো তোমরা অবশ্যই সকলেই জানো। তো চলো শুরু করি। জনাব শামীম সরকার একজন আইনজীবী, দুই হাজার একুশ সালে একত্রিশে ডিসেম্বর তারিখে তার মোট হিসাব বই হতে প্রাপ্ত তথ্যসমূহ নিম্নরূপ। খেয়াল করো, নগদ এত টাকার ডেবিট পাশে রয়েছে, প্রাপ্য হিসাব ষাট হাজার টাকা, মেধা আয় নব্বই হাজার টাকা, মনে রাখবা আয়গুলো ক্রেডিট হয়, হ্যাঁ। বেতন খরচ বিশ হাজার টাকা, ভাড়া খরচ বিশ হাজার টাকা, উত্তোলন পাঁচ হাজার টাকা, অফিস সরঞ্জাম বিয়াল্লিশ হাজার টাকা, মূলধন আশি হাজার টাকা এবং অন ফেসবুক গ্রুপ কোনটা তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো B D study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা। উপার্জিত আয় চল্লিশ হাজার টাকা, সবটি আমরা যোগ করে দেবো, হ্যাঁ, দুই টাকা সমান হয়ে গেছে। তো কিছু তথ্য এখানে তারা দিয়ে দিয়েছে, আমরা একটু দেখবো সমন্বয়গুলো। বেতন প্রদায় মাসিক হার, মাসিক সে দুই হাজার টাকা করে পাবে। তারা বেতন কত টাকা দিচ্ছিল আমরা একটু দেখবো। বেতন খরচ বিশ হাজার টাকা, প্রতি মাসে যদি দুই হাজার টাকা করে হয় তাহলে কিন্তু চব্বিশ হাজার টাকা হবে, তাই না? ওকে, দেখি আমরা ভাড়া মাসিক তিন হাজার টাকা করে, তো ভাড়া কত টাকা দিয়েছে? চল্লিশ হাজার টাকাতে তিন হাজার টাকা যদি হয় তো তিন বারং ছত্রিশ হাজার টাকা হবে। আচ্ছা, দুই নম্বর হচ্ছে দাঁড়ের সেবা প্রদান দশ হাজার টাকা, যা হিসাবভুক্ত হয়নি তাই হিসাবভুক্ত করতে হবে। অনুপার্জিত সেবায়ের এত টাকা অর্জিত হয়েছে বিশ হাজার টাকা, তো অনুপার্জিত সেবায় ছিল কত? চল্লিশ হাজার টাকা, উপার্জিত হয়েছে কত? বিশ হাজার টাকা। তোমাকে কি বাকিটা কি করতে হবে? বাদ দেওয়া দিতে হবে, তাই না? এই তো বোঝা গেছে। ওকে, তারপরে খেয়াল করি আমরা প্রাপ্য হিসেবে দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, তার মানে কি অনাদায়ী। অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর দশ পার্সেন্ট হারে করুণ সঞ্চিতি ধরতে হবে। ওকে, তো চলো শুরু করি। কি বলছে? প্রতিষ্ঠানটির আয় বিবরণী তৈরি করতে পারো। চলো দেখি। শামীম সরকারের দুই হাজার একুশ সালে একত্রিশে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য আয় বিবরণী। যাই হোক, আমরা বিবরণ টাকা টাকা তিনটা করে বানিয়ে ফেলবো। তো সেবাই নব্বই হাজার টাকা যোগ অনুপার্জিত আয়, কারণ অনুপার্জিত তোমার আয় ছিল কত? চল্লিশ হাজার টাকা, এর মধ্যে কিন্তু বিশ হাজার টাকা উপার্জিত হয়েছে না। ওই বলে দিচ্ছে কোথায় এটা, এই যেটা বিশ হাজার টাকা অর্জিত হয়েছে চল্লিশ হাজার টাকার ভিতরে, তাহলে আমাকে এই নব্বই হাজার সাথে বিশ হাজার টাকা যোগ করতে হবে, যে কত? এক লক্ষ দশ হাজার টাকা। যোগ দ্বারের সেবা প্রদান, স্যার দ্বারের সেবা প্রদানটা কোথায়? এটা একটু দেখতে হবে। এই দ্বারের সেবা প্রদান হচ্ছে দশ হাজার টাকা, যা হিসাবভুক্ত হয়নি তাই সেবা হিসাবভুক্ত করে দিতে হবে দশ হাজার টাকা। তাহলে মোট সেবা আয় বা সেবা রাজস্ব হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এখন
তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি দুই হাজার তেইশ সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন দুই এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য।
তো সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণী যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে সাজেশনগুলো দেওয়ার পরেও আমরা জানি যে স্টুডেন্ট আমাদেরকে মূলত তারা হচ্ছে আবদার করে বসে যে সাজেশনগুলো কি ফ্রিতে দেওয়া যায় কিনা। তো একটা জিনিস বুঝতে হবে, আমাদের এই সাজেশনগুলো তৈরি করতে প্রায় দেড় থেকে দুই মাস বা তিন মাস লেগে যায় এবং সারা দিন রাত পরিশ্রম করে কিন্তু আমাদের সাজেশনগুলো বানানো হয়। তো আপনারা অবশ্যই জানেন যে একটা মূলত সাজেশনগুলো কিন্তু এমনি এমনি কমন পড়ে না। তো আমি বলবো যে যাদের একটু প্রবলেম তাদের জন্য আমাদের আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইউটিউবে গিয়ে আপনারা লিখবেন হচ্ছে বিডি স্টাডি অ্যাপস। তো আমাদের মূলত তিনটা চ্যানেল রয়েছে, হ্যাঁ, B D study apps, B D study two, আর একটা হচ্ছে H S C B M T exam helper B D. তো আমি দেখিয়ে দিচ্ছি। তো বিডি স্টাডি অ্যাপস আপনারা চলে যাবেন। তো যাওয়ার পরে আমাদের মূল চ্যানেলে ঢুকবেন। তো ঢোকার পরে এখানে দেখবেন যে আপনার যে প্লে লিস্ট রয়েছে, তো প্লে লিস্টে চলে আসবেন। তো যাদের আমি বলতেছি যে যাদের মতো টাকা পয়সার সমস্যা তারা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের জন্য আলাদা করে কিন্তু আপনাদের জন্য ফাইল বানানো রয়েছে, যেমন এইচএসসি বিএমটি দুই হাজার তেইশ, ঠিক আছে, এইচএসসি বিএমটি দুই হাজার তেইশ, তারপরে যে এইচএসসি বিএম সাজেশন, তারপরে হচ্ছে এইচএসসি বিএম সাজেশন দ্বাদশ শ্রেণী। তো এখানে উনচল্লিশটা ভিডিও রয়েছে, এখানে রয়েছে উনত্রিশটা, প্রায় একশোর উপর ভিডিও রয়েছে, এখানে রয়েছে চুয়াল্লিশটা, এখানে রয়েছে ছয়টা। তো একশোরও উপরে কিন্তু আপনাদের জন্য ভিডিও রয়েছে। তো আপনারা কিন্তু এইগুলোতে এখানে দেখে নিলেও কিন্তু এমনি পাস করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে আর একটা আমাদের যে আরেকটা চ্যানেল রয়েছে যে আমি সেখান থেকেও আপনাদেরকে দেখাই, তো আপনারা কিন্তু এগুলা মানে যাদের একটু সমস্যা তারা কিন্তু এগুলো নিতে পারবেন। কিন্তু এটা আপনাদের জন্য প্রবলেম হবে, কারণ সেটা হচ্ছে এখানে অনেক কিছু রয়েছে যেটা আপনাকে মানে খুঁজে খুঁজে, কারণ ভিডিও দেখে তো আর এত কিছু করা সম্ভব না। তো সেটার জন্য কিন্তু আমরা বলি যে আপনাদেরকে যাদের টাকা পয়সার প্রবলেম তাদেরকে শুধু বলছি। তো দেখেন এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল, হ্যাঁ, যে প্লে লিস্ট যেখানে যেটা রয়েছে, আপনি প্লে লিস্টে গেলে এখানে দেখেন যে বিএমটির একটা সাজেশন পেয়ে যাবেন। তো এখানে একষট্টিটা ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু এগুলো দেখে নিতে পারেন। কিন্তু এটা খুবই সময় সাপেক্ষ, যেটা কিন্তু আপনার সময়টাকে শুধু শুধু নষ্ট করে দেবে, ঠিক আছে। এখান থেকে কমন পড়বে ঠিক আছে, কিন্তু আপনার অনেক সময় নষ্ট হয়ে যাবে, আর এভাবে কিন্তু আপনি ভালো একটি ফলাফল করতে পারবেন না। তো দেখেন আমাদের যে বিগত বছরের সাজেশনের যে ইগুলো ছিল তো সেটা আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ। তো আমি আপনাদেরকে বলবো যে যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা কিন্তু সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করে আপনি আমাদের সাজেশনটা নিয়ে নিতে পারেন। তো আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
কিন্তু আমরা পরিচালন ব্যয় এবং অপরিচালন ব্যয়গুলো বাদ দিয়ে দিব। দেখো বাদ পরিচালন ব্যয়, বেতন খরচ স্যার কত, এই যে বিশ হাজার টাকা। তো স্যার বেতন বকেয়া কত ছিল একটু দেখে নিতে হবে। বেতনে দেখো দুই হাজার টাকা মাসে, তাহলে বারো মাসে চব্বিশ হাজার টাকা হবে না, দিচ্ছে বিশ হাজার টাকা, তার মানে কি চার হাজার টাকা বকেয়া ছিল, এই যোগ করে দিচ্ছে কত চব্বিশ হাজার টাকা।
ভাড়া খরচ চল্লিশ হাজার টাকা। তো ভাড়া নিয়ে এখানে একটা কথা বলছে যে প্রতি মাসের ভাড়া তিন হাজার টাকা করে, তাহলে তিন বারো কত ছত্রিশ হাজার টাকা। তো এখানে চল্লিশ হাজার টাকা আছে, আমরা চার হাজার টাকা বাদ দিয়ে দিব, পাইছি ছত্রিশ হাজার টাকা। ওকে, এখন দেখো অনাদায়ী দেনা, এই জন্য তার একটা কথা বলছিল যে অনাদায়ী, কোথায় এটা, হ্যাঁ এই যে প্রাপ্য হিসাবে দুই হাজার টাকা কি আদায়যোগ্য নয়, আদায়যোগ্য না হলে কি অনাদায়ী, তাহলে অনাদায়ী পাওনা হইতেছে কত দুই হাজার টাকা, আর করুণ সঞ্চিত দত্ত হবে কত পাঁচ হাজার আটশো টাকা। এটা এটা কোথায় বলছে কথাটা দেখে আমি বলছে অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর দশ পার্সেন্ট হারে করুণ দত্ত হবে। তো প্রাপ্য হিসাবে এখানে ছিল কত ষাট হাজার টাকা, কত এটা এখানে ষাট হাজার টাকা। তো ষাট হাজার টাকা থেকে আমরা দুই হাজার টাকা বাদ দিতে হবে, বাদ দেওয়ার পর যেটা থাকবে ওটার উপর আমি দশ পার্সেন্ট ধরে দেবো। তো দশ পার্সেন্ট ধরে দিলে কত হবে বলো আটান্ন পাঁচ হাজার আটশো টাকা। তো জাস্ট আমরা কী করবো, এই দুটো যোগ করে আমরা এই ঘরে নিয়ে আসবো, আসার পরে এই সবটা আমরা যোগ করবো, যোগ করে আমরা এই ঘরে নিয়ে আসবো। এই ঘরে আনার পরে শুধু যে আইটা যা আছে আই থেকে জাস্ট আমরা ব্যয়টা বাদ দিয়ে দেবো, যেটা হবে আমাদের সেইটাই হইতেছে নিটাই। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই দুই তিনবার দেখে নিও। তো আশা করি এরপর কোনো সমস্যা থাকবে না। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের। তো দেখো তোমরা যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তো তোমাদের জন্য আমরা কিন্তু দুই হাজার চব্বিশ সালে স্পেশাল ব্যাচটি তৈরি করে ফেলেছি। আর এখানে মাত্র দুজন মেম্বার রয়েছে, এটা সবগুলো আমাদের টিম মেম্বার। তো আমাদের টিম কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তো তোমরা যারা সেকেন্ড ইয়ারে রয়েছে, যারা সারা বছর ধরে কিছুই পড়তে পারো না বা হিসাব বিজ্ঞান, ইংলিশ, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং কিছুই পারো না, যারা একটা দিনও পড়তে বসেনি, তাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স দিয়ে বলতে চাই, এখান থেকে তোমরা যদি আমাদের এই ভিডিও ক্লাসগুলো করতে পারো তাহলে তোমাদের এই বিষয় নিয়ে কোনো সমস্যাই থাকবে না। আর তোমরা যারা এবার কাছে তোমাদের যে মূলত ইংলিশটা করা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত কঠিন, আর সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে তোমাদের জন্য গুছিয়ে দেওয়া গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি বা গুছিয়ে দিয়েছি। এখান থেকে কিন্তু তোমার শতভাগ কমন থাকবে, তো সেই নিশ্চয়তা দিচ্ছি। তো যারা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো করবে তাদের জন্য আর এগুলো কোনো কঠিনই থাকবে না। যেমন ধরো আমরা এখান থেকে প্রথম ক্লাসটা নিয়েছি, সেটা হচ্ছে ইংলিশ মডিফায়ার থেকে। তো মডিফায়ারের ক্লাসটা হচ্ছে আমাদের একুশ মিনিটের ক্লাসটা, সরি এটা হচ্ছে স্পেশাল ইউজ। স্পেশাল ইউজ থেকে আমরা যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে একুশ মিনিটের ক্লাস। তো তুমি যদি এই ক্লাসটা করতে পারো তো স্পেশাল ইউজে তুমি হচ্ছে পাঁচটা থেকে পাঁচই পেয়ে যাবে, তো এখানে কোনো সন্দেহ থাকবে না। তো যে ছেলেটা ইংলিশ কিছুই পারে না বা যে মেয়েটা ইংলিশ কিছুই পারে না, সে মেয়েটা যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারে তো ইংলিশ নিয়ে, ইংলিশ হিসাব বিজ্ঞান, কম্পিউটারিস্ট অ্যাকাউন্টিং নিয়ে তার সারা জীবনের জন্য বয় চলে যাবে। তো তারপর দেখো আমরা নিয়েছি এখান থেকে মডিফায়ার। তো তোমরা দেখো আমি মডিফায়ারের ক্লাসটা নিয়েছি বত্রিশ মিনিটে। তো এই মডিফায়ারের ক্লাসটা যে করতে পারবে তার জন্য মডিফায়ার কোনো বিষয়ই হবে না, সে চোখ মুঞ্জে মডিফায়ার আনসার করতে পারবে। তোমরা হয়তো বা তোমাদের স্কুল কলেজে বা স্কুল কলেজে বা তোমাদের স্যারদের সাথে এইগুলো ক্লাসগুলো হয়তো বা করেছো, কিন্তু আমি তোমাকে একটা গ্যারান্টি দিতে পারি এরকম ক্লাস তুমি জীবনে কোনোদিন পাওনি। তো মডিফায়ার থেকে আমি দুটো ক্লাস নিয়েছি, তো এইগুলো তুমি যদি প্রথম ক্লাসটা করে ফেলো তাহলে তো মডিফায়ার নেওয়ার কোনো সমস্যা থাকবে না। তো এরপর আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি তোমাদের ন্যারেশন থেকে একটা ক্লাস নিয়েছি, সেটা হচ্ছে সতেরো মিনিটের ক্লাস। তো এই ক্লাসটা যদি তুমি করতে পারো তো তোমার ন্যারেশনের যত ঝামেলা আছে সব ঝামেলা তোমার শেষ হয়ে যাবে একটা মাত্র ক্লাসে।
তো এরপর আমি যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে তোমাদের কানেক্টর। তো কানেক্টর থেকে একটা ক্লাস নিয়েছি। তো কানেক্টর যাদের সমস্যা হয়েছে তাদের জন্য কিন্তু কানেক্টর একদম সহজ হয়ে যাবে। তো এরপর যেটা করেছি সেটা হচ্ছে আমি ট্রান্সফরমেশন থেকে নিয়েছি, অর্থাৎ simple, complex, compound, affirmative, negative, assertive থেকে আমি একটা ক্লাস নিয়েছি, সেটা হচ্ছে তোমার তেরো মিনিটের একটি ক্লাস। তো আমি এই অল্প সময়ের ভিতরে কিন্তু সবগুলো একদম কভার করে দিয়েছি। যারা এই ক্লাসগুলো করবে তাদের ইংলিশ নিয়ে কোনো সমস্যাই থাকবে না, সেটা আমি মনে করি। তো এরপরে তোমাদেরকে আমি সিবি দিয়ে খেয়েছি যে একটা সিবি দেওয়া, অর্থাৎ তোমাদের এটা থাকবে হচ্ছে এগারো নং আইটেমে, একটা সিবি দিয়ে কীভাবে তুমি সবগুলো সিবি লিখতে পারো সেই সুন্দর করে কিন্তু আমি টপিকটা তোমাদেরকে বুঝিয়েছি। তো এরপরে রয়েছে তোমাদের গ্রাফ চার্ট, যেটা দেখতেছো গ্রাফ চার্ট কিন্তু একদম সহজ না, এটা কিন্তু অনেক ঝামেলার একটা বিষয়। তো গ্রাফ চার্ট আমি তোমাদের জন্য খুব সহজ করে দেখিয়েছি, একবার মাত্র পাঁচ মিনিটের একটা ভিডিও, যে তোমরা এই পাঁচ মিনিটের ভিডিও যারা দেখতে পারবে গ্রাফ চার্ট তাদের জন্য একদম পানির মতন সহজ হয়ে যাবে, তোমরা যে কোনো গ্রাফ চার্ট লিখতে পারবে। তো এরপর যেটা করেছি আমরা এক দুই তিন চার পাঁচ পর্যন্ত যে আইটেমগুলো আছে তোমাদের সেই ক্লাসগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি এবং বারো মিনিটের একটা ক্লাস নিয়েছি। এর ফলে তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারো তো তোমাদের এই বিষয় নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না। তারপর হিসাব বিজ্ঞান দেওয়া শুরু করে দিয়েছি, এই বত্রিশ মিনিট আগে আপলোড করা হয়েছে, এক, তারপরে হচ্ছে দুই তিন চার, অলরেডি চারটা ভিডিও এই মুহূর্তে আপলোড করা হয়েছে। আর আমরা কিন্তু মূলত এই যে আজকে থেকে আপলোড করা শুরু হয়েছে, এমনকি ধাপে ধাপে এগুলো প্রতিদিন আপলোড হতে শুরু করবে। আর আমরা কিন্তু এখনও কোনো মেম্বার অ্যাড করিনি, সবগুলো কিন্তু অ্যাডমিন টিম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমাদের ক্লাসগুলো কি হাই লেভেলে হচ্ছে। আর আমার বিশ্বাস তোমরা যারা এই ক্লাসগুলো করবে, যারা সারা বছর একটা অক্ষরও পড়োনি তোমরা বাসাতে বা বই নিয়েও বসেনি, তাদের কোনো সমস্যা হবে না। তোমরা তোমরা কিন্তু আমাদের যদি এই ক্লাসগুলো করো, তুমি আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তুমি পয়েন্ট ফাইভ জিরোর উপরে যেই কারণে তারা হচ্ছে নাম্বারটি পায় বা জিপিএ ফাইভ আমাদের স্টুডেন্টরা সবচেয়ে বেশি পায়, এর কারণ হইতেছে কিন্তু এইগুলো, কারণ আমরা এগুলো প্রত্যেকটা ক্লাস ধাপে ধাপে করে দিই। এই তোমার হচ্ছে অ্যাকাউন্টিংগুলো আসছে, এরপরে কিন্তু তোমার কম্পিউটারাইজড অ্যাকাউন্টগুলো, অ্যাকাউন্টিং সিস্টেম যে ইগুলো আছে, ভিডিওগুলো আছে, সেগুলো কিন্তু আসা শুরু করবে। তো এই জন্য কিন্তু তোমাকে যেটা করতে হবে, আমাদের সাজেশনগুলো তুমি পারচেস করার সাথে সাথে কিন্তু তোমাকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। আর আমরা ছাড়া এই গ্রুপে তোমাকে কেউ অ্যাড করতে পারবে না। আর এই যে তোমাদের যে ক্লাসগুলো দিচ্ছি, তোমরা যদি সারা বছর প্রাইভেট পড়েও থাকে হয়তো বা তোমার দশ থেকে বারো হাজার টাকা তো চলে যাবে। আর এইগুলো শুধুমাত্র আমরা তোমাদের একদম ফ্রিতে দিচ্ছি, একমাত্র যারা আমাদের সাজেশন পারচেস করবে তাদেরকে একমাত্র আমরা হচ্ছে এই গ্রুপে অ্যাড করে নিব। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।